DUFF and DUTT-এর কোশ্চেন ব্যাংক থেকে ক্লাস সিক্স এর মডেল সেট নাম্বার ওয়ান এটা আমরা করছিলাম সেকেন্ড সামেটিভ এক্সামিনেশনের জন্য। আমরা প্রথম ক্লাসে সিন পোর্শনটা কমপ্লিট করেছি, দ্বিতীয় ক্লাসে আমরা আনসিন পোর্শন কমপ্লিট করেছি এবং আজকে আমরা গ্রামার অ্যান্ড ভোকাবুলারি সেকশনটা কমপ্লিট করব এবং পরের ভিডিওতে আমরা যে রাইটিং সেকশনটা রয়েছে সেই রাইটিং সেকশনটা কমপ্লিট করব। তো এভাবে পরপর ভিডিওগুলো পাওয়ার জন্য তোমাদেরকে যেতে হবে ক্লাস সিক্স এর যে কোশ্চেন অ্যান্সার সিরিজ রয়েছে সেই প্লেলিস্টে, সেখানে গিয়ে তোমরা সমস্ত তোমাদের ক্লাসের ভিডিও পাবে এবং প্রত্যেকটা ভিডিও পাওয়ার জন্য এবং নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে অবশ্যই নোটিফিকেশন বাটন ক্লিক করবে। তো দেখো, আমরা আজকে করব গ্রামার অ্যান্ড ভোকাবুলারি সেকশন। এখান থেকে বেশ কিছু গ্রামার রয়েছে যেগুলো আজকে আমরা শিখতে পারবো। প্রথমে দেখো, do as directed, যেভাবে নির্দেশ দেওয়া আছে সেভাবে করো। এক নম্বর দেখো লেখা আছে May God bless you. May God, ভগবান তোমার, ব্লেস you মঙ্গল করুন। State the kind of sentence, এটা কোন ধরনের সেন্টেন্স? আমরা জানি সেন্টেন্স পাঁচ প্রকার। অ্যাসার্টিভ মানে বর্ণনামূলক বাক্য, ইন্টারোগেটিভ মানে প্রশ্নমূলক বাক্য, অপটেটিভ মানে হচ্ছে ইচ্ছা প্রার্থনামূলক বাক্য, ইম্পারেটিভ মানে আদেশ উপদেশ এবং অনুরোধমূলক বাক্য এবং এক্সক্লামেটরি মানে হচ্ছে বিস্ময়সূচক বাক্য। তো দেখো, অ্যাসার্টিভ সেন্টেন্স কখনো ভার্ব দিয়ে শুরু হয় না, তাহলে এটা অ্যাসার্টিভ নয়। ইন্টারোগেটিভ সেন্টেন্স বা প্রশ্নবোধক বাক্য কোশ্চেন মার্ক দিয়ে শেষ হয়, তাহলে এখানে কোশ্চেন মার্ক নেই, কোশ্চেন মার্ক এটা হবে না। ইম্পারেটিভ সেন্টেন্সে আদেশ উপদেশ অনুরোধ থাকে, এখানে বলছে ভগবান তোমার মঙ্গল করুন। আর এক্সক্লামেটরি সেন্টেন্সে বিস্ময় থাকে, এখানে বিস্ময় নাই, তাহলে এটা হলো অপটেটিভ সেন্টেন্স। অপটেটিভ সেন্টেন্সে আমাদের ইচ্ছা প্রার্থনা প্রকাশ পায়। এখানে বলতে চাইছে ভগবান তোমার মঙ্গল করুন, তাহলে এটা এক ধরনের ইচ্ছা বা প্রার্থনা ভগবানের কাছে, সেই জন্য এটা অপটেটিভ সেন্টেন্স। দু নম্বর কোশ্চেন দেখো, a dash of grapes, grapes মানে আঙুর, use collective noun. Collective noun মানে তোমরা জানো যে গ্রুপ নাউন, অর্থাৎ এক গুচ্ছ করে যে নাউন হয়। আর আমরা গ্রেপস এর গুচ্ছকে কি বলি? গ্রেপস মানে আঙুরের গুচ্ছ, কিজ মানে চাবির গুচ্ছ, এগুলোকে আমরা কি বলি? Bunch, bunch of keys, bunch of grapes. তাহলে এখানে হবে bunch, B U N C H, bunch, bunch of grapes অর্থাৎ আঙুরের গুচ্ছ। তিন নম্বর, you have never seen such a one, এইরকম তুমি কখনো দেখোনি। আইডেন্টিফাই the tense, এখানে Tense দেখো আমাদের যে বারোটা Tense রয়েছে তার মধ্যে সাবজেক্ট প্লাস have বা হ্যাজ এবং তারপরে ভার্বের তিন নম্বর ফর্ম, এই টেন্সটা হলো তোমার present present perfect tense, present perfect tense.
দেখো, গ্রামারের যে সলিউশনগুলো দিচ্ছি তোমাদের, এই ভিডিওটা শুধুমাত্র সলিউশনের জন্য, কিন্তু আমার প্রত্যেকটা ভিডিও আমাদের আমার প্লে লিস্টে গ্রামার সেকশনে ক্লাস ফাইভ সিক্স যে গ্রামার সেকশন রয়েছে সেখানে প্রত্যেকটা টেন্সের ভিডিও, প্রত্যেকটা টপিকের উপরে যে গ্রামাটিক্যাল টপিকের উপরে যে ভিডিওগুলো হয়েছে সেগুলো কিন্তু তোমরা অবশ্যই নোট করবে এবং দেখবে ডিটেলসে গ্রামারগুলো শেখার জন্য। তো দেখো, এখানে সাবজেক্ট প্লাস have বা হ্যাজ প্লাস ভি থ্রি, এখানে সাবজেক্ট পেয়েছি, হ্যাভ বা হ্যাজ পেয়েছি এবং তারপরে দেখো সিন ভি থ্রি পেয়েছি। তাহলে এটা হলো তোমার present perfect tense, present perfect tense. টেন্সটা অবশ্যই তোমরা ভালো করে শিখবে, ঠিক আছে? এটাই তোমাদের ভিত্তি, মানে ইংলিশ ল্যাঙ্গুয়েজে দখল পেতে গেলে টেন্সটাকে ভালো করে শিখতেই হবে। তারপরে দেখো চার নম্বর, write the plural form of loaf. Loaf আমরা জানি কি হয়, এল ও এ এফ, তাই তো? লাস্টে এফ থাকলে কি হয়, এফটা উঠে গিয়ে কি যোগ হয়, ভিইএস, তাহলে লুপস, ঠিক আছে? লুপ থেকে লুপস। এবার দেখো পাঁচ নম্বর, the feminine form of drake. ড্রেকটা খুব পরীক্ষায় আসে, ড্রেকটা হচ্ছে তোমার হাঁস, পাতি হাঁস, আর ডাক মানে মানে পাতি হাসি, অর্থাৎ মেয়ে হাঁস, মহিলা হাঁস, ঠিক আছে? তাহলে ডাক থেকে ড্রেক হয় বা ড্রেক থেকে ডাক হয়। তাহলে এ হয়ে গেল আমাদের পাঁচটা গ্রামাটিক্যাল কনসেপ্ট। আমরা চলে আসবো ছয় সাত আট নয় দশ এগারো বারোতে। দেখো ছয়, অ্যামেজমেন্ট। এই অ্যামেজমেন্ট কি, আইডেন্টিফাই the noun. Amazement মানে বিস্ময়, অ্যামেজ অ্যামেজমেন্ট মানে হলো অবাক বা বিস্ময়। তাহলে এটা একটা নাউন যাকে আমরা দেখতে পাই না, স্পর্শ করতে পারি না, তো এই ধরনের নাউনকে আমরা বলি অ্যাবস্ট্রাক্ট নাউন। তাহলে এটা হলো তোমার অ্যাবস্ট্রাক্ট নাউন, অ্যাবস্ট্রাক্ট নাউন, ঠিক আছে? এটা হলো অ্যাবস্ট্রাক্ট নাউন। দেখো question number seven, Gip turned to his astonishing man. তাহলে গিপ ঘুরে তাকালো তার যে অদ্ভুত মানুষের দিকে, ড্যাশ রেসপেক্ট। এখানে দেখো বলছে put the preposition in the given blank, অর্থাৎ এখানে হবে ইন রেসপেক্ট, সম্মানের সঙ্গে, বা বলতে পারো উইথ রেসপেক্ট। ইন রেসপেক্ট হবে, আবার উইথ রেসপেক্ট বেস্ট হবে উইথ রেসপেক্ট, সম্মানের সঙ্গে, ঠিক আছে? তাহলে এটা হবে উইথ রেসপেক্ট, সম্মানের সঙ্গে ওই অ্যাস্ট্রোনাইজিং যে ম্যান, যে অবাক করা মানুষ, তার দিকে ঘুরে তাকালো গিপ। কোশ্চেন নাম্বার দেখো eight, the cricket match played between, যেটা খেলা হয়েছিল এমআই অ্যান্ড আরসিবি, সেটা দেখা, দেখো সিন আছে না, মানে ভি থ্রি আছে, আর ভি থ্রি আছে মানে এর আগে তোমার হ্যাভ বা হ্যাজ বসতে পারে পারফেক্ট টেন্সের ক্ষেত্রে, অথবা ওয়াজ বা ওয়্যার বসতে পারে, বা ইজ বা আর বসতে পারে। তাহলে বাই মেনি পিপল দ্বারা দেখা হয়েছিল, তাই না? তাহলে এখানে ওয়াজ হবে, অর্থাৎ প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে আমরা বাই বসাবো, ঠিক আছে? প্যাসিভ ভয়েসের জন্য ওখানে ওয়াজ বসবো। ইজ কেন হবে না? কারণ অ্যাম is আর এই কারণেই হবে না, কারণ ম্যাচটা খেলা হয়ে গেছে অতীতকাল, তো সেটা দেখা হয়েছিল অনেক মানুষের দ্বারা, সেই জন্য পাস্ট টেন্স।
Question number nine, Reshma with her friends was বা were present at the show. এখানে ভালো করে একটা জিনিস লক্ষ্য করো তোমরা, যে রেশমার পরে কমা আছে, তারপরে উইথ হার ফ্রেন্ডস, যদি এরকম থাকে রেশমা কোন একটা নাউন তারপরে কমা দিয়ে with her friends, as well as, as well as, along with, along with এইগুলো থাকে, তারপরে নাউন থাকে, সেক্ষেত্রে শুধু কিন্তু এই যে কমার আগের যে ওয়ার্ড সেই ওয়ার্ডটাই সাবজেক্ট। তাহলে লক্ষ্য করো রেশমা থার্ড পার্সন এবং সিঙ্গুলার নাম্বার, সেই জন্য এখানে ওয়াজ বসবে। বোঝা গেল? বুঝতে পারলা? এখানে কিন্তু ওয়্যার বসবে না। অনেকে ভুল করে উইথ হার ফ্রেন্ডস, তাহলে বন্ধুরা আছে, তার মানে বন্ধুরা আছে মানে একের বেশি, তাহলে এটা হয়তো তোমাদের মনে হতে পারে যে ওয়্যার বসবে, তা কিন্তু হবে না। এখানে মনে রাখবে রেশমা উইথ হার ফ্রেন্ডস, এরকম অনেক আছে। যেমন ধরো বললাম Reshma along with her friend, সেক্ষেত্রেও কিন্তু ওয়াজ বসতো। Reshma along with her friends as well as her friends, Reshma এবং তার বন্ধুরা, তাহলে as well as, along with, with এরকম বসতে জানবে আগেরটাকে সাবজেক্ট ধরতে হবে, কিন্তু এখানে যদি একের বেশি হতো তাহলে কিন্তু ওয়্যার হতো। দেখো question number ten, the soldiers fought, সৈনিকেরা যুদ্ধ করেছিল dash, fill in the blanks with adverb of manner, মানে কিভাবে, কিভাবে করেছিল, এই অর্থে তোমাদেরকে অ্যাডভার্ব বসাতে হবে। তা আমরা জানি যে সোলজাররা যুদ্ধ করে কি হিসাবে, সাহসিকতার সঙ্গে, তাহলে আমরা বলতে পারি ব্রেভলি, ঠিক আছে? ব্রেভ মানে কি? সাহসী, তাহলে ব্রেভলি মানে সাহসিকতার সঙ্গে যুদ্ধ করেছে, হলো। কোশ্চেন নাম্বার দেখো eleven, she is dash European. তোমরা জানো ইউ এর উচ্চারণ ইউ হলে Article, Article বসাতে গেলে কি বসে? এ বসে। He is a European. কি কি ওয়ার্ড আছে তোমরা জানো? নিশ্চয়ই জানো তোমরা। যেমন ধরো আমি এখানে লিখছি ইউ দিয়ে ইউনিটি, তারপরে ধরো ইউ, ইউ উচ্চারণ, যেমন European, unity, university, university, unicorn, uniform, হ্যাঁ, ইউনিয়ন, ইউনিয়ন, ইউনিক। তাহলে এই জাতীয় ওয়ার্ড যেগুলো ইউ এর উচ্চারণ ইউ হয় সেক্ষেত্রে আমরা এ বসাই। বোঝা গেল? আশা করি এটুকু বুঝতে পেরেছো। তারপর দেখো question number twelve, I jump at him, আমি তার উপরে লাফালাম, and fell into utter darkness, অন্ধকারের মধ্যে পড়ে গেলাম। অন্ধকার, এটা কি? Abstract noun. তাহলে identify the parts of speech of the underlined word. তাহলে এটা হচ্ছে আমরা বলতে পারি নাউন তো বটেই, এটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন, যেমনটা আগেরটা ছিল, কি ছিল? অ্যামেজমেন্ট, এটাও কিন্তু অ্যাবস্ট্রাক্ট নাউন। বুঝতে পেরেছো? আচ্ছা, তারপরে চলে আসবো আমরা কোশ্চেন নাম্বার পাঁচ দেখো, find out words from the passage in question number three which mean the following. দেখো কোশ্চেন নাম্বার থ্রি মানে এটা যে আনসিন পোর্শন রয়েছে সেই আনসিন পোর্শন থেকে তুলতে হবে। এর মিনিং, অর্থ, ল্যান্ডমার্ক মনে আছে তোমাদের? ল্যান্ডমার্ক মানে কি বলেছিলাম? মাইলস্টোন। আর একটা কি আছে দেখে নেই, দেখো ল্যান্ডমার্ক মানে মাইলস্টোন আর ব্রিলিয়ান্ট মানে ইন্টেলিজেন্ট, ঠিক আছে? এই দুটো ওয়ার্ড আমরা খুঁজবো আনসিন প্যাসেজ থেকে। দেখো একটা হচ্ছে মাইলস্টোন, একটা হচ্ছে মাইলস্টোন ল্যান্ডমার্ক, আর একটা হচ্ছে কি ইন্টেলিজেন্ট। দেখো কোথায় খুঁজে বের করো, টু টেস্ট his intelligence. দেখো নলেজ, নলেজ তো হবে না, এটা কি বলছে ব্রিলিয়ান্ট, ইন্টেলিজেন্ট হবে। এই দেখো সো ঈশ্বর is so intelligent. তাহলে এই দুটো ওয়ার্ড আমরা পেয়ে গেলাম। এবার আমরা কি করব, আমরা ভোকাবুলারি সেকশনে গিয়ে এই আনসিন পোর্শন থেকে এই এই দুটোকে দেখে নিয়ে তারপর আমাদের বসাতে হবে। হ্যাঁ দেখে দেখে আমরা কি লিখবো, ল্যান্ডমার্ক মানে মাইলস্টোন, মাইলস্টোন, আর ব্রিলিয়ান্ট মানে ইন্টেলিজেন্ট, ইন্টেলিজেন্ট। তাহলে আজকে এ হয়ে গেল আমাদের grammar portion DUFF and ডাটের কোশ্চেন ব্যাংকের ক্লাস সিক্স এর সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশনের মডেল সেট নাম্বার ওয়ানের গ্রামার। এর পরের ভিডিওতে আমি রাইটিং স্কিল, অর্থাৎ এই যে রাইটিংটা রয়েছে তোমাদের, write a letter to your friend describing him or her about your visit to a zoo, এটা নিয়ে আলোচনা করব।